আমার নবী যদি চায় যে এক ব্যাগ করে রক্ত দিতে হবে মাদ্রাসার জন্য, দিবেন? কারা কারা হাত তুলে দেখান তো দেখি। হাত তোলেন তারা দিবেন, তারা হাত তোলেন তারা দিবেন না। রক্ত নিয়ে আপনি কবর যায়, আল্লাহ কবুল করুন। হাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদ্রাসা বানাইছেন মানুষের গোলামি করার জন্য নয়, সেখানে কোরআনের ট্রেনিং দেওয়া হয়, হাদিসের দর্স দেওয়া হয়। কথা বলুন ঠিক কিনা? মাদ্রাসা কার ঘর? আরো আসতে কর, মেয়েরা এসে জোরে করছে, জোরে কন। মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। কার ঘর? আল্লাহর ঘর মসজিদ, আর নবীর ঘর মাদ্রাসা। সুবহানাল্লাহ বলবেন না? বাহ্য বললেও চলবে, অসুবিধা নাই। আমরা মাদ্রাসা তৈরি করবে ইনশাআল্লাহ। জোরে কোন ইনশাআল্লাহ। মাদ্রাসা বানালে রসুল খুশি হবে, মদিনাওয়ালা খুশি হবে। যেই মদিনায় আছেন আমার নবী, আর মদিনা মদিনা ছিল না, ইয়াসরিব ছিল, সেই মদিনা ইয়াসরিব থেকে মদিনা হলো নবীর কারণে। কথা বলুন ঠিক কিনা? তাহলে মদিনা ভালোবাসার জায়গা, সেই মদিনাওয়ালার ঘর হলো মাদ্রাসা। ওই মাদ্রাসা বানাইতে হবে। আজকে যদি মাদ্রাসা তৈরি করার জন্য এক ব্যাগ রক্ত আমরা, আমার নবী যদি চায় যে এক ব্যাগ করে রক্ত দিতে হবে মাদ্রাসার জন্য, দিবেন? কারা কারা হাত তুলে দেখান তো দেখি। হাত তোলেন তারা দিবেন, তারা হাত তোলেন তারা দিবেন না। রক্ত নিয়ে আপনি কবর যায়, আল্লাহ কবুল করুন। হাত নামান। তাহলে এক ব্যাগ রক্তর দাম অনেক বেশি, আমি অত চাচ্ছি না। আপনারা আজকের ময়দানে মাদ্রাসা বানানোর জন্য এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, আমি দশটা ব্যক্তির কাছে প্রথম চাই দশটা হাজার করে টাকা। আশারায়ে মুবাশশারা দশজন সাহাবী পৃথিবীর জমিন থেকে তারা জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছে। সুবহানাল্লাহ কি বলবেন না? এবার প্রথম নাম্বার সাহাবী হযরতে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে আমরা তার সঙ্গে জান্নাতের দোয়া করা হবে। কোন ব্যক্তি আছেন বলেন আমি দশটা হাজার টাকা দেব। এই বনে বাঘ নাই করি না মনে, বড় বড় বাঘ আছে এই ছোট বনে। ঠিক নাই? আছে। টাকা পয়সা কবরে যাবে না? যাবে। আপনার এই দান কবরে যাবে, আপনি কবর থেকে শান্তি পাইবেন। কবরের মধ্য থেকে শান্তিতে ঘুমাইতে হলে এই মাদ্রাসা তৈরি করতেই হবে। মদিনা আল্লাহ খুশি হয়ে যাবে, সুবহানাল্লাহ কোন। তাহলে আসুন তাড়াতাড়ি, দশটা হাজার ক্যারেট টাকা চাইছি দশ ব্যক্তির কাছে, আর পাঁচ হাজার টাকা চাই বিশ ব্যক্তির কাছে।
এরপরে এক হাজার করে টাকা চাই চল্লিশ ব্যক্তির কাছে, দশ, এরপরে আপনার ওই পিস, এরপর চল্লিশ। এর একটা সুন্দর ওয়াজ আছে, কিন্তু সময় হবে না, করতে পারবো না। অতএব আপনারা একটু তাড়াতাড়ি দেন, এক হাজার, দুই হাজার, পাঁচশো, একশো করে দেন। আমি আল্লাহর দরবারে দোয়া করব, কবুল করার মালিককে। জোরে কন। একজন পাঁচশো দিয়েছে, নাম বলে নাই। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
পাঁচশত টাকা দিয়েছে, নাম বলে নাই, মারহাবা কোন। একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তোমার এক বান্দা পাঁচশো খানি টাকা দিয়েছে নবীর ঘর তৈরি করার জন্য, আল্লাহ নাম প্রকাশ করে নাই, গোপন দান। আল্লাহ তুমি তো অন্তর্জামী, আল্লাহ কবুল করো, জীবনের গুনাহ মাফ করো, বংশের কবর জান্নাতের বাগান বানাও। জানি না তার আব্বা মা জীবিত আছে কিনা, আল্লাহ জীবিত থাকলে হায়াত দরাজ করো, ইন্তিকাল করে থাকলে কবর জান্নাতের বাগান বানাও, অভাব দিও না, লক্ষ কোটি টাকার মালিক বানাও, মক্কা মদিনা না দেখা মরণ দিন আমরা বলি আমিন। আরো জোরে কোন আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য আল্লাহ তুমি হয় জামিন, ধন দিয়া বসে মন বসে বেটা বিটি দিয়া ফকির বানায়া বসে আমার আল্লাহ সোলা কান্দে দিয়া। ঠিক
আলহাজ বাবলু মাস্টার।
আলহাজ বাবলু মাস্টার লিল্লাহি তাকবীর। দামাবির আলহাজ বাবলু মাস্টার জোরে কোন মারহাবা, পাঁচশো টাকা জোরে কোন মারহাবা। একটু হাত তুলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ হাজি মানুষ, আলহাজ বাবলু মাস্টার, আল্লাহ মাস্টার মানুষ তুমি কবুল করো, জীবন গুনাহ মাফ করো। আব্বা মা জীবিত আছে কিনা জানি না, আল্লাহ যদি জীবিত থাকে হায়াত দরাজ করো, ইন্তিকাল করে থাকলে কবর জান্নাতের টুকরা বানায়া দাও, সন্তানাদিদের হায়াত দরাজ করো। আল্লাহ নবীর খাতিরে তুমি দোয়া কবুল করে নাও, মক্কা মদিনা আবার যাওয়ার তৌফিক দাও, আমরা বলি আমিন। আর জোরে কোন আল্লাহুম্মা আমিন।
অজানা একজন একশো, আরে সাতশো এক চ্যাংরা দিছে, ওর নামটা
কে দিল একশো? আল্লাহ তোমার এক বান্দা একশো দিয়েছে, কবুল করো।
সুপে সাইড সুপে সাইড
হ্যাঁ না, একটু বললে খুশি হতাম বাবা। কিছু কিছু দান বলা তো উপকার আছে।
এটা মাসুদের মা, মাসুদের
আপনার দেখা দেখি আর একজন যদি দেয় আপনার তার সওয়াব পাবেন, সুবহানাল্লাহ কইবেন না। বাজানের নাম কি?
হইলো ওই যে শান্তাইছে বলে মাসুদের মা দিছে, ওইটা ওইটা
আমার আব্বা। হ্যাঁ, বাজানের নাম কি?
চুপ করে কইতেছে।
নাম সর্বোচ্চ নাম মন্ত্রী মিজানুর রহমান মন্ত্রী, আলহাজ মিজানুর রহমান মন্ত্রী।
কোন না না কোন কোন? হ্যাঁ তাই। আহারে আমার বাজান এটা টাকা মাদ্রাসায় দিল না, নবীকেই টাকা দিয়েছে, সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
মদিনাওয়ালা কামনিওয়ালা খুশি হওয়া যাবে।
আমার বাজান এক হাজার দিয়েছে, আমি খুশি, কিন্তু বাজানের কাছে আমি একটু দাবি করলাম আর একটা হাজার টাকা। আব্বা বেঁচে আছে, মা আছে, হ্যাঁ, এটা আব্বার নামে এক হাজার, মায়ের নামে আমি একটা হাজার টাকা চাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করব, কবুল করার মালিক আল্লাহ। কত জায়গায় ভ্রমণ করতে হয় সারা বাংলাদেশ।